আসসালামু আলাইকুম। একটি সুষ্ঠু সমাজ নষ্ট হওয়ার জন্য ব্যভিচারের মতো অপরাধ যথেষ্ট। একটি সুন্দর সাজানো বাগান ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার জন্য সামাজিক এই ব্যাধিই যথেষ্ট। তাই আল্লাহ তাআলা ব্যভিচার হারাম করেছেন। এমনকি যেসব কাজ মানুষকে ব্যভিচারের কাছে নিয়ে যায় তা থেকে কঠোরভাবে বারণ করেছে। আল্লাহ ইরশাদ করেন, তোমরা ব্যভিচারের নিকটবর্তী হয়ো না, তা একটি অশ্লীল কাজ ও এবং খারাপ পন্থা। সূরা বনি ইসরাইল আয়াত বত্রিশ। আমাদের সমাজ ব্যবস্থা ক্রমেই অসামাজিক সমাজের দিকে যাচ্ছে। সোশ্যাল মিডিয়া, অনলাইন প্ল্যাটফর্মের বিভিন্ন ধরনের অডিও, ভিডিও ক্লিপের মাধ্যমে আমাদের যুব সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আর শয়তান আমাদের সেই কাজে নানাভাবে মদদ দিচ্ছে। কোরআনে তাদের ব্যাপারে কঠিন শব্দ উচ্চারিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, স্মরণ রেখো, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার হোক এই কামনা করে, তাদের জন্য দুনিয়া ও আখেরাতে আছে যন্ত্রণাদায়ক শাস্তি, এবং আল্লাহ জানেন তোমরা তা জানো না। সূরা নূর আয়াত উনিশ। আমরা নিজের অজান্তে বা অনেক জেনে শুনেই নিজের দুনিয়া ও আখেরাত ধ্বংস করছি। অপরাধের কিছু গোপনে হয় আর কিছু প্রকাশ্যে। অপরাধ যেভাবেই করুক না কেন তা কুফল সে ভোগ করবে। তবে প্রকাশ্য যে অপরাধ করা হয় তার ভয়াবহতা আরও মারাত্মক, তার প্রভাব সমাজের বড়ই ক্ষতিকর। আল্লাহ তাআলা যে কোনো ধরনের অশ্লীলতা ও মন্দ কাজ থেকে দূরে থাকার জন্য আদেশ করেছে, বরং অশ্লীলতা মানুষকে ধীরে ধীরে ব্যভিচারের দিকে আহ্বান করে। আর এই ব্যভিচারের ভয়াবহতার কারণে আল্লাহ তাআলা এর জন্য কঠিন শাস্তি নির্ধারণ করেছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, অবিবাহিত ব্যভিচারী পুরুষ ব্যভিচারিণী নারী উভয়কে একশো করে বেত্রাঘাত করো। সূরা নূর আয়াত দুই। দুর্ভিক্ষ দেখা দেয় যে সমাজে ব্যভিচার ব্যাপক আকার লাভ করে, সেখানেই আল্লাহ তাআলার পক্ষ থেকে দুর্ভিক্ষ দেখা দেয়। অনাবৃষ্টি, পানিশূন্যতা, ফল ফলাদি কমে যাওয়া, বিভিন্ন ধরনের কীটপতঙ্গের উপদ্রব বেড়ে যাওয়া, নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়া ইত্যাদি দেখা দিতে থাকে। ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু বলেন, আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জাতির মধ্যে ব্যভিচার ব্যাপকভাবে প্রসার লাভ করবে সেই জাতি দুর্ভিক্ষ, অভাব অনটনের পতিত হবে। আর সেই জাতির মধ্যে ঘুষের উৎকোচের প্রচলন হইবে, সেই জাতিকে ভীরুতা ও কাপুরুষতায় গ্রাস করবে। মিশকাতুল মাসাহিব হাদিস নাম্বার পঁয়ত্রিশশো বিরাশি।
মানসিক প্রশান্তি দূর হয়ে যায়। যারা ব্যভিচার অত্যন্ত তাদের অন্তরে মর্যাদায় অশান্তি বিরাজ করে। যারা পাপাচারে অত্যন্ত তাদের অন্তর সর্বদা অশান্তি বিরাজ করে। সেইখানে সে সেখানে যায় না কেন অশান্তি নিয়ে বসবাস করে। তার হৃদয় রাজ্য পাপের কারণে সব সময় হাহাকার করতে থাকে। আত্মার প্রশান্তি কি জিনিস সে তা ভুলতে ভুল শুরু করে। তার ভেতরে এক ধরনের অস্থিরতা ছেয়ে যায়। বিবেক তাকে অপরাধী হিসেবে প্রতি মুহূর্তে দংশন করতে থাকে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ এক জনবসতির দৃষ্টান্ত দিচ্ছে যা ছিল নিরাপদ ও শান্তিপূর্ণ। চতুর্দিক থেকে তার জীবিকা চলে আসতো পর্যাপ্ত পরিমাণে। অতঃপর তারা আল্লাহর নিয়ামতের অকৃতজ্ঞ শুরু করে দিল। ফলে আল্লাহ তাদের কৃতকর্মের কারণে তাদের ক্ষুধা ও ভীতি পোশাক অবস্থার করালেন। সূরা নাহাল আয়াত একশো বারো। মৃত্যুর হার বৃদ্ধি পায়। যে সমাজে ব্যভিচার বেড়ে যায় সেখানে মৃত্যুর হারও বৃদ্ধি পেয়ে থাকে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে জাতির মধ্যে যুদ্ধ লুদ্ধ সম্পদ গণিতময় আত্মসাৎ করার প্রবণতা দেখা দেয়, সে জাতির অন্তরে আল্লাহ তাআলা ভয় ভীতি ও কাপুরুষতা সৃষ্টি করে দেন। যে জাতির মধ্যে জিনা আর ব্যভিচারের বিস্তার ঘটে তাদের মধ্যে মৃত্যুর হার বেড়ে যায়। যে যে জাতি ওজন পরিমাপে ফাঁকি দিয়ে তাদের রিজিক কমাতে থাকে, আর যে জাতি বিচারের বেলায় মীমাংসার ক্ষেত্রে অন্যায় বা অন্যায় রায় দেয়, তাদের মধ্যে বিবাদ, বিশৃঙ্খলা, অরাজকতা, রক্তপাত, খুন খারাপি বৃদ্ধি পায়। যে জাতি চুক্তি ও প্রতিশ্রুতি ভঙ্গ করে তাদের উপর শত্রুদের বিজয় করে দেওয়া হয়। মুয়াত্তা ইমাম মুহাম্মদ হাদিস আটশো চৌষট্টি। অন্তর কঠোর হয়ে যাওয়া। ব্যভিচারের কারণে ধীরে ধীরে একজন মানুষের অন্তর কঠিন ও কঠোর হয়ে যায়। তার হৃদয়ে কোনো উপদেশ বাণী প্রভাব ফেলে না। আর আল্লাহ তাআলা প্রতি মুহূর্তে আল্লাহর নাফরমানিতে লিপ্ত থাকা ব্যক্তির অন্তরকে কঠোর করে দেয়, ফলে তার অন্তর মরে যায়, ভালো জিনিস কল্পনা করতে পারে না, আল্লাহ তার উপর প্রদর্শিত থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন একটি গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ চিহ্ন পড়ে। অতঃপর যখন সে গুনাহর কাজে পরিহার করে, ক্ষমা প্রার্থনা করে এবং তওবা করে, তার অন্তর তখন পরিষ্কার ও দাগমুক্ত হয়ে যায়। সে আবার পাপ করলে তার অন্তরে দাগ বৃদ্ধি পেতে থাকে এবং তার পুরো অন্তর এভাবে কালো দাগে ঢেকে যায়। এটা যে এটা সেই মরিচা আল্লাহ তাআলা যার বর্ণনা করেছেন, কখনো নয়, বরং তাদের কৃতকর্ম তাদের মন জং মরিচা ধরিয়ে দেয়।
সুনানে তিরমিজি হাদিস নাম্বার তেত্রিশশো চৌত্রিশ। জাজাকাল্লাহুল খায়ের।